হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর একটা রেসিপি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের রেসিপি হলো ইচা মাছ ভাপে। খুব সহজে কিভাবে আমরা ইচা মাছ রান্না করে খেতে পারি, মানে ভাপে দিয়ে খেতে পারি, সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। একেবারে 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যায়, একেবারে ঝামেলা ছাড়া কিভাবে রেডি করা যায় সেটাই বলছি। তো চলো রান্নাটা শুরু করি। এবার দেখো আমি এখানে নিয়েছি কালো শস্য, সাদা শস্য, কাঁচা লঙ্কা আর পোস্তদানা। এখানে আমি একটু জল দিয়ে দেবো, তারপর এটা একটু ফাইন পেস্ট করে নেব। আর ওই পাশে আমি দেখো ইচা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। একদম অল্প করে করছি, যেহেতু এই মাছটা শুধু আমি আর হাজব্যান্ড খাবে, আর তো কেউ খাবে না, ছেলে মেয়ে খাবে না। এবার পেস্টটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার সম্পূর্ণ পেস্টটা আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, মানে একটা টিফিনে নিয়ে নিচ্ছি। আর আমি সম্পূর্ণ রান্নাটা প্রেশার কুকারে করব, তার জন্যই দেখবে প্রেশার কুকারে যে টিফিন কোটাটা তোমাদের আটবে সেটাই কিন্তু নেবে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু কাঁচা সরষের তেল দিয়ে দিলাম, আর একটু কাঁচামরিচ পেস্ট করে দিয়েছি। ঝাল যে যার নিজের খুশি অনুযায়ী দেবে, যদি ঝাল বেশি খাও পেস্টের সময় একটু ঝালটা বেশি দেবে। আর এখানে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। এবার যে ইচা মাছটা ধুয়ে রেখেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দেব, আর ভালো করে আবারও মিক্সড করে নেব। এই দেখো ঠিক এইরকম হতে হবে, বেশি কিন্তু ঝোলঝোল হলে ভাপাটা খেতে ভালো হবে না। এবার আমি এখানে প্রেশার কুকারে একটু জল দিয়ে দেব আর একটা স্ট্যান্ড দিয়ে দেব, আর জলটা গরম হতে দেব। আর জলটা কতটুকু দেবো, যে স্ট্যান্ডটা দেবো সেই স্ট্যান্ডটার আধা আধি। জলটা যখন ফুটে গেছে এবারে টিফিনের কোটার ঢাকনাটা লাগিয়ে দিয়ে একদম খুব সাবধানে একদম মাঝামাঝি বসিয়ে দেবো। এবার প্রেশার কুকারের ঢাকনাটাও দিয়ে দেবো। তারপর আমি 3টা সিটি মেরে নিয়েছিলাম। এবার আমি 3 সিটি মারার পর তোমাদেরকে দেখাচ্ছি ঢাকনাটা খুলে। এবারও খুব গরমই আছে, কিন্তু রান্নাটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা তোমরা দেখো একেবারেই কোনো ঝামেলা ছাড়াই ইচা মাছ ভাপে আমি রেডি করে নিয়েছি। নতুন রাঁধুনিরাও কিন্তু খুব সহজে এই রান্নাটা করে বাড়ির সবাইকে খাওয়াতে পারো, খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আর বন্ধুরা যদি আমার রেসিপি ভালো লেগে থাকে, যদি আমার রেসিপি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। চ্যানেলে যদি কেউ নিউ আছে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.